আগে জ্বর দিয়ে উঠে আমার শিক্ষা হয়নি, আমি স্নান করে এসে তো বসে আছি, কারণ শ্রেয়ারা আজকে যাবে দীঘা। ইয়েস, ঠিক শুনছো, ওরা দীঘা যাবে। আমি, মেরি, চিনি, চিনির বাবা, চিনির ঠাম্মা আর দাদু থাকবো। আজকে দিদিরাও আসবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এতক্ষণ ও চিনিকে পাহারা দিচ্ছিল, এখন আমি চিনিকে পাহারা দিচ্ছি। ঘুমাচ্ছে। বাড়িতে বাড়িতে কি আছে?
কি? কিছু নাই।
বলো না, বলো বলো না, আমাদের বাড়িতে কি লাগানো বলো?
বলবে না। হাই ফাই লাগানো, হাই ফাই।
কি লাগানো বল?
Hi fi.
এই দেখ দুজনের অবস্থা দেখ।
আমার কোথায় রাখছে, আমি কি আলমারি বাইর করিয়ে নি। গরম লাগছে, করে দিয়ে করে দিয়ে এসি চলছে না, খালি করে দিই।
কিরে বোনের জামা পরবি? বোনের জামা পরবে একটা? দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ, বলে হবে।
এই যে বোন ঘুমাচ্ছে। শরীর দিনের পর দিন খুব খারাপ হতে থাকায় আমাকে আকাশ জোর করে ডাক্তারখানায় নিয়ে গেল। তো আমি হসপিটালের সামনেই রয়েছি, যেহেতু সিগন্যাল পড়েছে তাই দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রচুর গল্প করেছি। তোমরা সবাই জানো ব্রিটানিয়া কোম্পানি উঠে যাচ্ছে, তাই আকাশ আমাকে শেষবারের মতো ব্রিটানিয়া কেক খাওয়ালো, একটা জল খাওয়ালো, তাও আবার 1:30টার সময়।
ও কিছু বকে দিয়েছে, কিছু বকে দিয়েছে।
আজকে আমার দাদাদের আসার কথা আছে, কিন্তু চিনি এখন খুব ঘুমাচ্ছে, ওকে আমি এখন রেডি করবো। ঘুমের সময় রেডি করাটা খুব ডিফিকাল্ট, কারণ জেগে থাকলে তাও আমি রেডি হয়ে যায়, কিন্তু শুয়ে থাকলে একটু নাড়ানোও যায় না ওকে। যদি নাড়ানো হয় তাহলে খুব কাঁদে। চলে এসছে আমার বাড়িতে মহারানী ভিক্টোরিয়া। এখানে আমার দাদার বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তাই গল্প করতে দাঁড়িয়েছে। ও বলছে আমি বর ছাড়া কোথাও ঢুকবো না। ভাব কিরকম বোন তৈরি করেছিস তুই।
এরকম এরকম ভাবে দেখ, মানে ধরতে এত ভয় লাগে না, একটু ঘাড়ে ফাড়ে লেগে যাবে।
নে আমাকে।
তুই একটু এগিয়ে আয়, মানে তুই আমার কোলে আয়।
হ্যাঁ, ও যখন বললো না যে আমার ধরতে ভয় করছে, আমি তোকে দেখে এবার আমার ভয় করছে, এত ধারে বসে
না না, একবার ধরে নিলে আর কোনো।
তুই এগিয়ে।
ঢোকা, তাহলে ভাববে নিয়ে আছিস, তাহলে আর কাঁদবে না। খালি ঘাড়ের নিচে রাখ, গাটা এমনি নিচে থাকুক।
এই ভাই, ঘাড়ের নিচে কি করে হাত ঢোকায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।
ও মা, ও মা, এই ভয় লাগছে আমার ভাই, এই আমার দ্বারা হবে না রে। ও মা, না একটুখানি ঘাড়ের নিচে হাতটা দিয়ে দে না মা। হ্যাঁ তুমি এদিকে তাকাও একটু, না আমার কাজে না, আমার কাঁদলে ভয় লাগে তো বলো।
জীবনে প্রথম বাচ্চা ধরেছিস, দেখ আমার মেয়ে তোর কাছে যাবে বলে এত কাঁদছিল, তুই খুব বাজে মামারে।
হ্যাঁ এটা ঠিক। আমি ফার্স্ট টাইম দেখলাম যে ও বাচ্চা নিয়েছে। আমার দেখ, হ্যাঁ
তা আবার বাচ্চা চুপও করিয়েছে, দেখ
চুপ করে গেছে রে।
চুপও করে গেছে রে।
ও ওরকমই করে যার কাছে যাওয়ার থাকে। হ্যাঁ বলছে নে, কি করছিলিস দাদা?
আমার ভয় লাগেনি।
সিঁড়িতে তুলছিস ওকে? ও দেখ।
লেগে টেগে যাবে রে।
মানে ইয়ার কি করছিস তোরা ওকে নিয়ে পাগল?
তোকে নিয়ে না রে, তোকে নিয়ে আর কি করছি তুই সেটা বুঝতে পারছিস।
তুই কি ও কি করছে এটা তুই?
ডিউ টু হেভি রেনফল আমার দাদারা বাইক নিয়ে বাড়ি যেতে পারছিল না, শেষমেশ ওরা গাড়ি নিয়ে যাবে বলে ঠিক করলো। কিন্তু যতবারই ওরা বেড়াতে যাচ্ছিল ততবারই এত জোরে বৃষ্টি নামছিল। এসছে আজকে পিসি কোথায়? তুই মামি হবি।
তুই তো ওর পিসি, ও তো আমার মেয়ে।
কে কার পিসি?
ও আমার মেয়ে তোকে পিসি বলবে না?
ও ও এখন থেকে নিজেরটা প্ল্যানিং করছে, আর আমার ব্লগিং এসে আমার মেয়েকে আমার পিসি বানিয়ে দিচ্ছে। কি যাতা করছে।
হ্যাঁ, এটা আমার মেয়ে। হ্যাঁ মা, তুমি কদিন ওর কাছে থাকো, তাও তোমাকে নিয়ে চলে যাবো। ভাই কি অবস্থা,
কোথায় যাবে ও?
বাট
যা হেয়ার ফল হয় না ঘোলা জল পড়ে ঘোর ঘোর হতে ভাই।
কোথায় যাবে রে দাদা?
গিয়ে শুধু
আমার মেয়েকে একবার করলি না, তারপরে বাড়ি যা।
তুই রিল করার চক্করে ওকে ফোনটা আমার কাছে
7 দিন, 7 দিন শুধু আমার বাড়ি থেকে স্নান করবি, 7 দিন। এখন আমাদের বাড়িতে আসলাম, আসলাম এমন দিনে আসলাম বৃষ্টি
ভালো হয়েছে, পাপের ফল, এত দেরি করে এলে এরকমই হবে।
চাবি দিয়েছে দাদা।
এই তো একেবারে ঢুকিয়ে দাও তো। প্রায় তখন 12টা, ওদের গাড়ি এসছে, ওরা শান্তি পেয়েছে বাড়ি যাওয়ার নামে। তো মন বললো ভালো করে ওকে একটু দেখে নিতে, দেখে নিচ্ছি। দাদা বলছে বাড়ি যেতে, কিন্তু আমায় বলেনি, আকাশকে বলেছে।
ঘুমতে দিয়ে যাচ্ছি কারণ ভাই।
দেখ তোর ও ঘোমটা দিয়ে আসেনি, ঘোমটা দিয়ে যাচ্ছে। কলা বউ দে, ঢাকা দে,
Tata tata.
Tata. রাত 2টো বাজে, মেয়েকে আমি ঘুম পাড়াতে পারছি না। এদিকে অর্পিতা আমাকে রিল পাঠাচ্ছে, রিল না আমারই ভ্লগ আর কি, ওর অ্যানিভার্সারি ভ্লগটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো পাঠিয়ে যাচ্ছে, আমি দেখছি নিজেকে, আর এখন আমি নিজেকে দেখছি। Wow, nice difference. শুধু এটাই না, আরও অনেক কিছু বলেছে, সেটা পরে বলবো।